আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের জাতীয় নিউজ। অবশেষে খুঁজে পাওয়া গেল ছোট্ট সুপারম্যান খ্যাত নাঈমের সেই ছবির ফটোগ্রাফারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে আজকাল অনেক কিছুই দ্রুত ছড়িয়ে পড়ে, ভাইরাল হয় অনেক ছবি। রাজধানী বনানীতে এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনায় বেশিরভাগ মানুষ যখন দর্শনার্থী হয়ে ছবি তোলা ও ভিডিও ধারণে ব্যস্ত ছিল, তখন নাঈম ইসলাম নামে শিশুটি নেমে পড়ে মানবতার সেবায়, আর যা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপক সাড়া ফেলে। তবে এই ছবির পেছনের কারিগরকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত ৭১ টিভির উদ্যোগেই ছবির আলোকচিত্রী দুর্জয় জয়কে খুঁজে পাওয়া গেল। শখের বশে ফটোগ্রাফি করা দুর্জয় ক্যামেরা দিয়ে তিনি এই ছবিটা হঠাৎ করেই তোলেন। দুর্জয় জানান, এই ছবি ছাড়াও আগুন নিয়ন্ত্রণে আসার পর তিনি ১৮ তলায় গিয়ে কিছু মর্মান্তিক ছবি তোলেন, যা ইতিমধ্যেই তার ফেসবুক প্রোফাইলে ভাসছে। উল্লেখ্য, ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় আগুন নেভানোর কাজে ব্যবহৃত ফায়ার সার্ভিসের একটি পাইপের ছিদ্র অংশ দুই হাতে চেপে ধরে আছে শিশু নাঈম। ছিদ্র হয়ে যাওয়া পাইপ দিয়ে পানি যেন অন্য জায়গায় বেরিয়ে না যায় সেজন্য ছোট দুই হাতে প্রাণপণ প্রচেষ্টা চালায় সে। ভয়াবহ এই আগুনে ২৬ জনের মৃত্যু হয়েছে এবং তাদের লাশও ইতিমধ্যেই বুঝিয়ে দেওয়া হয়েছে। আহত হয়েছেন আরও ৭৩ জন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।